হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলাফেরা করছি আপনার শীতের একটি রাজ্যে, শীতের একটি দেশে। সেটি হলো আপনার বলতে পারে আহ, আহ, রাশিয়ার একটি পার্শ্ববর্তী দেশ কিরগিজস্তান দেশটির নাম। আর কিরগিজস্তান দেশের রাজধানী হলো বিশকেক। আর আমরা বিশকেক সিটিতে বর্তমান অবস্থান করছি। আর এখানেতে আপনার যেটা সবচেয়ে সুন্দর জায়গা সেটি হলো আপনার ইসুতকুল। সেখানে আমরা গিয়েছি, সেখানে আপনার নদী, অনেক বড় বড় সমুদ্র, সেখানে গিয়েছি। আর এখন আমরা যেটা আর কি আমাদের ভালো লাগার যে একটা বিষয় সেটি হলো আমরা কিন্তু বরফ দেখতে পাচ্ছি, যেটা আপনার আকাশ থেকে আকাশ থেকে পড়ছে। আল্লাহর একটি বিশেষ রহমত বললেও চলে, কারণ আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু বৈশাখ বৃষ্টি, ঝড় বৃষ্টি, আল্লাহ দেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন যে মানে কিরগিজস্তান বিশকেক সিটির যে মেইন রাস্তা, আমরা মেইন রাস্তায় হাঁটছি, চলছি, ঘুরছি, যেটি আপনাদেরকে আমি দেখানোর চিন্তা ভাবনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আপনার যে যে সাদা পাথরগুলো দেখতে পাচ্ছেন, যে সাদা পাথর, সাদা পাথরগুলো কিন্তু আপনার পাথরের মধ্যে দেখা যাচ্ছে, সেটি কিন্তু পাথর না, আসলে এটা হলো বরফ। যে বরফটা আমরা ইতিমধ্যে দেখতে চেয়েছিলাম যে হয়তো দেখতে পাবো, আমরা এখন দেখতে পাচ্ছি যে বরফ। এই দেখেন গাছেও বরফ লেগে গেছে। আর সকাল থেকে, আজকে সকাল থেকেই অনেকটা বরফ পড়ছে এই দেশে, অনেকটা বরফ পড়ছে, যেটা আমরা
আজকে থেকে শুরু।
আজকে থেকে শুরু হয়েছে বরফটা। এটা আপনার এর আগেও পড়ছে হালকা, কিন্তু অতটা বোঝা যায়নি। আর আজকে যে বরফটা পড়ছে, আপনার মনে হয় ফ্রিজ থেকে আমরা যে বরফটা দেখতে পাই এর চেয়ে ফ্রিজে এর চেয়ে কম পড়ে, তার চেয়ে কি বলবো বিগ বিগ মানে বেশি। এই দেখেন বরফ তো বরফই। ভিউয়ার্স, আপনারা দেখতে পান যে বরফ গাছে লেগে গেছে একেবারে, পুরা পুরা আপনার রাস্তাটাও অনেক সাদা হয়ে গিয়েছিল। আমরা আপনার রাস্তাটা সাদা দেখতে পেয়েছিলাম। আর কিরগিজস্তান বিশকেক সিটিতে অনেক মানুষের দেখা মেলে, অনেক মানুষের দেখাও পাওয়া যায়।
আর এখানে অনেক মেডিকেল ছাত্রছাত্রীরা আছে, যেটা আপনার বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, অনেক ভাই ব্রাদার এখানে আছে। অনেক এমবিবিএস করার জন্য অনেক ভাই ব্রাদার, তাদের সাথে আমাদের দেখা হয়। আমরা যত স্টুডেন্ট মানুষ, আমাদেরও দেখা সাক্ষাৎ মেলে অনেক ভাই ব্রাদার সাথে। তাদের সাথে কথা বললে আমাদের মনের মধ্যে একটু অনুপ্রেরণা থাকে, ভালো লাগে। আর বিদেশে তো আসলে পড়াশোনার পাশাপাশি কিন্তু চাকরি নিয়েও ভাব ভাবা যায়। আসলে পার্ট টাইম কিছু জব করা যায়, যেটা ফ্যামিলির জন্য যদি কষ্টকর দাঁড়ায়, তারপরেও আপনার কিছু টাকা ফ্যামিলিতেও পাঠাইতে পারেন, আবার নিজেও চলাফেরা করেও খরচ করতে পারেন। আর ভিউয়ার্স, আমরা যে দেখেন এখন যে অবস্থান করছি, এটা হলো আপনার কিরগিজস্তান মেইন যে আপনার সিটি, আপনার বিশকেক, সেই বিশকেক সিটিতে আমরা আছি। আর এখানে জায়গাটা দেখতে দেখলে আপনাদের যারা পরিচিত মানুষ, যারা ভাই বোনেরা যারা আছে, তাদের কিন্তু মনে পড়ে। তারা হয়তো এই দেশ, অনেক মানুষ এইখান থেকে অনেক দেশে চলেও গিয়েছে। ইতিমধ্যে তারা আর কি এই দেশটা দেখলে তারা অনেক খুশি হয় যে আমিও একজন এই দেশে আসছি। আমার বাসা হলো পাবনা জেলা সাথিয়া উপজেলা, আর গ্রামের নাম হলো পারগোপালপুর গ্রাম। আমি বাংলাদেশের একজন কৃতি সন্তান। আমি বাংলাদেশ থেকে এদেশে এসেছি। আর এদেশে এসে আমি যেটা আগে থেকে পছন্দ করতাম, ব্লগ ভিডিও বানানো। আর ব্লগ ভিডিও বানানোটা আমার ভালো লাগে। আমাকে অনেক মানুষ অনেক কথাই বলে, ভালো খারাপ আসলে কিছু আমি মনে করি না এখন। কারণ কি, নিজের ভালো লাগাতে আসলে বেশ এটাই ভালো, নিজে ভালো লাগলেই ভালো। আর নিজের যে অবস্থানে আছি, যদি আমি একটু ভালো থাকার জন্য যেটা করি, আমার ভালো লাগে, আমি করি। যেটা আপনারাও ইতিমধ্যে অনেক মানুষের ভিডিও ব্লগগুলো দেখেন। আমি আমি যদি অনেক মানুষের মধ্যে নাও করতে পারি, চেষ্টা করি নিজের মতো করে কিছু করার। যদি হয়তো বা কোনো না কোনো একদিন মানুষের ভালোবাসাতে যদি আর কি ভালো কিছু দেখাইতে পারে, ভালো জায়গায় যাইতে পারি, হয়তো তখন আমার আর কি এই এই ছোট ছোট ভিডিওগুলোর কথা মনে পড়বে। কারণ মানুষ ছোট থেকে বড় হয়, মানুষ কখনো বড় থেকে ছোট হয় না। আর ছোট থেকে মানুষ বড় হয়, আস্তে আস্তে মানুষ তার স্বপ্নগুলো পূরণ করতেই থাকে। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের মেহেরবানিতে যদি আমাদের কোনো কিছু করার তৌফিক দেয়, ইনশাল্লাহ করবো। আর দেখেন ভিউয়ার্স, যে জায়গাটা আর কি দেখাচ্ছিলাম, দেখেন রাস্তা, গাছ যা আছে সবগুলোতে পুরাই বরফ পড়ে হয়ে গেছে। পুরাটাই আপনার বরফ, যেটা পুরো রাস্তা সাদা হয়ে গেছিলো। এখন মানুষের চলাচলে এখন রাস্তায় বরফ, এই যে আমরা হাঁটছি, যেটা এই হাঁটাতে আপনার বরফটা এখন দেখা যাচ্ছে না, দেখা মিলছে না। এখন এগুলা আর কি মানুষের পায়ে পায়ে এবং গাড়িতে চলাচলে এগুলা পানি হয়ে যাচ্ছে। আর পাশে যেগুলো আর কি মানুষ চলাচল করছে না বা হাঁটছে না, সেখানে কিন্তু বরফ সাদা হয়ে আছে। ভিউয়ার্স দেখেন, ইতিমধ্যে আমরা যেখানে আছি, এই যে আমরা যাচ্ছি রাস্তা চলাফেরা করছি। আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে দেখা মিলছে, তারাও যাচ্ছে ঘুরছে, আমরাও ঘুরছি। ঘোরাটাই ভালো লাগে, ভালো লাগাই ভালোবাসা।
আমার অনেক বন্ধুরা বিদেশে আসতে চায় এবং বিদেশে অনেক বন্ধুরা গিয়েছেন, তারা কোন স্থানে কীভাবে আছেন জানি না, কিন্তু আমার স্থানে আমি আছি যেখানে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাই ব্রাদার আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তারা আমাকে যে কমেন্টগুলো করেন আমাকে অনেক ভাবে তারা অনেক কিছু দেখতে চান দেশের। আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনার পাশে থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আমি সময় করে আপনাদেরকে অনেক গল্প করব, গল্প করার ইচ্ছা আছে বিদেশে বাড়িতে, তো গল্প করতে ভালো লাগে। আর গল্পটাই মেইন আসলে সুন্দর একটি জিনিস, যেটা আমরা গল্প করে যাচ্ছি, গল্পই করব, গল্পতে ভালোবাসা, যেটা আজ নয় কাল, কাল নয় পরশু মিলেই যাবে একদিন।
এদিকে গাড়ি চাপ।
ভালোবাসার গল্প ছুটবে ফেসবুক, ইউটিউব লাইভে, ইনস্টাগ্রাম, যেটা মানুষের সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া মানুষের আসলে ব্লগ ভিডিওগুলো, ইউটিউবগুলো ওরা দেখে। আমি ব্লগ ভিডিও কীভাবে করব জানি না, তবে চেষ্টা করছি ছোট্ট ছোট্ট করে কিছু ভিডিওগুলো আপলোড দেওয়ার, যে ভিডিওগুলোতে আসলে আস্তে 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 বড় প্ল্যাটফর্ম একটি দাঁড়াবে, হয়তো আজকে না হয় কালকে, কাল না হয় পরশু, কোনো না কোনো একদিন দাঁড়িয়ে যাবে। আর যে অবস্থানটা আপনাদের দেখতে পাচ্ছেন, যে সুন্দর একটি অবস্থান, সুন্দর একটি ভালো লাগার জায়গা, সেটি হলো মধ্য এশিয়ার একটি দেশ, যে আপনার রাশিয়া পার্শ্ববর্তী একটি দেশ, রাশিয়া, চীন, আপনার আফগানিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তার পাশে কিরগিজস্তান। সো আমরা কিরগিজস্তান রাষ্ট্রে আছি, আমাদের ভাই ব্রাদার অনেকেই আছে, অনেকেই আছে, তারা কিন্তু এখানে আসলে তাদের সাথে অনেক দেখা মেলে, তাদের সাথে অনেক দেখা মেলে এবং তারা আমার সাথে সাক্ষাৎ করে, আমি তাদের সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করি। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কিন্তু মাঝে আপনারা আমাদের সাথে অনেক কমেন্টগুলো করেছেন যে আমরা কোথায় আছি, কি করছি না করছি, আপনারা দেখতে চান, অবশ্যই দেখাবো। আমরা পাশাপাশি ভিডিওগুলো করে আপনাদেরকে দেখিয়ে আজকে আপনাদেরকে মনে আনন্দ দিব, যেটা আপনারা দেখতে চান বা দেখাতেও চান কিন্তু কেউ দেখাতে পারেন না, আমরা চেষ্টা করবো দেখানোর জন্য। সো ইনশাল্লাহ আমাদের সবার জন্য দোয়া রাখেন। আমরা এখন যাব আমাদের গন্তব্যস্থলে। সো ভিউয়ার্স, অনেক কষ্ট দিলাম আপনাদেরকে, সময় আপনাদেরকে অনেক লস করিয়ে দিলাম, যত আপনারা ভিডিওটি অনেক সময় ধরে ভিডিওটি দেখছেন। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।